বর্ষায় অনেক সময় সকালে বাজার যাওয়া হয় না, পড়তে হয় মুশকিলে। মুশকিল আসান করা কী করে সম্ভব, চলো জেনে নিই। আলু না থাকলেও ডাল তো থাকে, ভর্তা বানিয়ে নিলে প্রথম পাতে চলে যাবে। কিন্তু সমস্যা হলো মিট কোর্স নিয়ে। বাড়িতে সবজি না থাকলেও পেঁয়াজ, রসুন, আদা, পোস্ত, তিল, ডিম, বড়ি ইত্যাদি থাকে। খুব কম সময়ে মুখরোচক পদ বানাতে পেঁয়াজের লিডকারি ক্ষেত্রে আদর্শ। পেঁয়াজকে সাধারণত আমরা অ্যাডিশনাল হিসেবে ব্যবহার করি। আজকে জেনে নেবো কীভাবে লিড কারি বানাবো। পেঁয়াজের সাথে লঙ্কা কুচিয়ে নিতে হবে। প্যানে তেল গরম করে আধ ভাজা করার পর তিল বাটা, পোস্ত বাটা, ডিমের ভুজিয়া, টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি, সয়াবড়ির কিমা, কাঁচা লঙ্কা বাটা, বড়ি ভাজা অথবা জিরে মিশিয়ে নুন, হলুদ ও মনোমতো হালকা মশলা যোগ করে রান্না করলেই ready capsy onion, chilli onion, জিরা onion, keema onion, tomato onion, poppy onion, chunks অনিয়নের মধ্যে বহু পদ, যেগুলো দুপুরে ভাতের সাথেও চলবে, রাতে রুটির সাথেও বলবে। যারা এই ধরনের পদ পছন্দ করো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো। তোমরা সকলে ভালো থেকো।